ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين واجعلنا من الصالحين واجعلنا من علماء المنتخبين من الغر المحجلين. আয় আল্লাহ, আমরা হাজিরিনে মজলিসরে মাফ ফরমাও। আল্লাহ, আমরার সোনার মা আর বাবারে মাফ ফরমাও। আল্লাহ, আমার এক ভাই বেমারি, আয় আল্লাহ, 500 টেকা দিয়া দোয়া চাইছে। আল্লাহ, কে কুন নিয়তে, কে কুন মকসুদে আল্লাহ ই মাদ্রাসার সাহায্য করছইন, আর আগে থাকি করিয়া আইতরা, তুমি মওলা দেখরায়, যার যার নিয়ত অনুযায়ী এর তারে তুমি কবুল ফরমাও। আল্লাহ, ই মাদ্রাসারে কবুল ফরমাও। আল্লাহ, ই মাদ্রাসার মুআল্লিমিন, মুতাআল্লিমিন, আরাকিনে মাদ্রাসার সাহায্য সহযোগিতা করনেওয়ালা তামামরে কবুল ফরমাও। আয় আল্লাহ, তামামর কবরখানায় মদিনায় তৈয়বাত পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, যারা সাহায্য সহযোগিতায় চেষ্টায় প্রচেষ্টায় ই মাদ্রাসা কায়েম অইছে, আইজকু জলসা কায়েম অইছে, আল্লাহ, তামামর খবর নিয়া মদিনায় তৈয়বাত পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, হিন্দুস্তানর জমিনো আমরারে আমন আমানর সহিত ইমান আর ইসলাম লইয়া মাসাজিদ, মাদারিস, মাকাবির অকলর হেফাজত করি করি রইবার তৌফিক দেও। আল্লাহ, আমরার কুনু দোষ নাই, একমাত্র আমরা পড়ছি কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কলমা পড়ার কারণে কুফার মুশরিকে আমরার বায় টেরা নজরে চার। আল্লাহ, একবার তা তুমার রহমতর নজর খান আমরার বায় ফালাই দেও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি খালিক আর মালিকর গেছে খুঁজিয়ার। আয় আল্লাহ, সামনে আমরার বউত আওলাদ অকল, ভাই বাচ্চা অকল, ইতা স্কুল, কলেজ, মাদ্রাসার পরীক্ষা দিতা তৈয়ারি নিতরা, অনেকে university, college, higher secondary পরীক্ষা দেবা আরম্ভ করি দিছইন। আয় আল্লাহ, 15 তারিখ থাকি মেট্রিক পরীক্ষা। আয় আল্লাহ, মোকাবেলার জমানাত ইতার আগ বাড়াইয়া দেও, বড় বড় বিদ্বান বানাইয়া, লগে নবীজির আশিক বানাইয়া রাখিও ইয়া আল্লাহ। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وأصحابه أجمعين. آمين، آمين. برحمتك يا السلام.